বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার ২১শে জ্যৈষ্ঠ ৭ জিলহজ ৪ জুন। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। রাজশাহীর চারঘাট উপজেলা পৌরসভায় গরিব ও অসহায়দের জন্য সরকারি বরাদ্দের ঈদের উপহার হিসেবে ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। ভিজিএফ চাল বিতরণে দায়িত্বপ্রাপ্ত ট্যাগ অফিসার উপজেলা একাডেমিক সুপারভাইজার রাহিদুল ইসলাম ও উপজেলা সমন্বয়কারী গ্রাম আদালত প্রকল্পের ইমতিয়াজ আহমেদের উপস্থিতিতে এই চাল বিতরণ শুরু করেন পৌর কর্তৃপক্ষ। পৌরসভা সূত্রে জানা যায়, গতকাল দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর বাস্তবায়নে ২ দিনব্যাপী পৌরসভার প্রায় ৯টি ওয়ার্ডের ৪,৬২১টি ভিজিএফ কার্ডে জনপ্রতি ১০ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। এছাড়া পৌরসভা সহ ৬টি ইউনিয়নে ১০,০০০ পরিবারকে ভিজিএফ এর চাল বিতরণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জান্নাতুল ফেরদৌস। উপজেলার ভায়ালক্ষ্মীপুর ইউনিয়নে ৮৫৬ জন, চারঘাট ইউনিয়নে ৬২৭ জন, সরদহ ইউনিয়নে ৬০১ জন, সলুয়া ইউনিয়নে ৯৫২ জন, ইউসুফপুর ইউনিয়নে ১,০৭৪ জন, নিমপাড়া ইউনিয়নে ১,১০০ জনকে বিনামূল্যে ভিজিএফ চাল সুষ্ঠুভাবে বিতরণ করা হয়। এদিকে নওগাঁর ধামইরহাটে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দরিদ্র পরিবারের মাঝে ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। গতকাল ধামইরহাট সরকারি এমএম ডিগ্রি কলেজ মাঠে কর্মসূচির উদ্বোধন করেন পৌরসভার প্রশাসক ও ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ জেসমিন আক্তার। এ সময় জানানো হয়, ধামইরহাট পৌর এলাকার ৩,০৯১ পরিবারের প্রত্যেককে ১০ কেজি করে মোট ৩০,৮১০ কেজি ভিজিএফের চাল বিতরণ করা হয়েছে। বিতরণ অনুষ্ঠানে ধামইরহাট উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ কামরুজ্জামান সর্দার, উপজেলা একাডেমিক সুপারভাইজার কাজল কুমার সরকার, পৌরসভার নির্বাহী কর্মকর্তা সজল কুমার মণ্ডল ও সংশ্লিষ্ট অন্যান্যরা উপস্থিত ছিলেন। তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা গতকাল নাটোরের সিংড়ায় অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম। কর্মশালায় বক্তারা বলেন, ২০৪০ সালের মধ্যে তামাক নির্মূলের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। পাবলিক প্লেস ও পরিবহনে ধূমপানের বিধিনিষেধ কার্যকর করা সহ তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নের মাধ্যমে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে হবে। এই লক্ষ্য অর্জনে সচেতনতা সৃষ্টিতে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। স্বাস্থ্যসেবা বিভাগের জাতীয় তামাক সেলের সহযোগিতায় উপজেলা প্রশাসন এই কর্মশালার আয়োজন করে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পাবনা জেলার যানজটমুক্ত অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। এ সময় বেশ কিছু যানবাহন আটক করে মামলা ও জরিমানা আদায় করা হয়। বিআরটিএ পাবনা সার্কেলের উদ্যোগে গতকাল পাবনা শহর সহ বিভিন্ন এলাকায় এই অভিযান চালানো হয়। এতে নেতৃত্ব দেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম।
বিআরটিএর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, জেলা প্রশাসকের নেতৃত্বে জেলা প্রশাসন, জেলা ট্রাফিক পুলিশ এবং পৌরসভার যৌথ সমন্বয়ে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে মোটরযান আইন 2018 অনুযায়ী বিভিন্ন ধারায় মামলা ও জরিমানা আদায় করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট উম্মে তাবাসসুম, বিআরটিএ পাবনা সার্কেলের সহকারী পরিচালক আলতাফ হোসেন সহ আরও অনেকে। হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধারে জনগণের আস্থার প্রতীক হয়ে উঠেছে 4 এপিবিএন বগুড়ার সাইবার ক্রাইম সেল। গত 6 মাসে এই ইউনিটের সদস্যরা প্রযুক্তি সহযোগিতায় 266টি হারানো মোবাইল ফোন উদ্ধার করে তা প্রকৃত মালিকের কাছে ফেরত দিয়েছে। মাসে গড়ে 40টির বেশি মোবাইল ফোন উদ্ধার করছে এই সেলের সদস্যরা। 4 এপিবিএন বগুড়ার কমান্ডিং অফিসার অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ শহীদ আবু সারওয়ার জানান, চলতি বছর জানুয়ারি মাসে 40টি, ফেব্রুয়ারি মাসে 50টি, মার্চ মাসে 48টি, এপ্রিল মাসে 56টি, মে মাসে 50টি এবং গত বছর ডিসেম্বর মাসে আরও 22টি সহ সব মিলিয়ে 266টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। মোবাইল ফোনগুলো উদ্ধারের পর সেগুলো কাগজপত্র সঠিক আছে কি না তা দেখে প্রকৃত মালিকের কাছে ফেরত দেয়া হয়। অস্বাস্থ্যকর পরিবেশে এবং অননুমোদিত ফুড কালার ব্যবহার করে আইসক্রিম তৈরি ও বাজারজাত করার দায়ে সিরাজগঞ্জে একটি আইসক্রিম ফ্যাক্টরিকে ৬৫,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল সদর উপজেলার খোকসাবাড়ি এলাকায় সেনাবাহিনীর সহায়তায় এই অভিযান পরিচালনা করে ভ্রাম্যমাণ আদালত। সেনাবাহিনীর ১১ পদাতিক ডিভিশনের সিরাজগঞ্জ ক্যাম্প সূত্রে জানা যায়, সিরাজগঞ্জ সদর উপজেলার খোকসাবাড়ি এলাকায় রেইনবো আইস ললি ফ্যাক্টরিতে অস্বাস্থ্যকর পরিবেশে অননুমোদিত কালার ব্যবহার করে আইসক্রিম তৈরি এবং বাজারজাত করা হচ্ছে এমন খবরে সেখানে অভিযান চালানো হয়। এ সময় প্রায় ৫০ বস্তা অস্বাস্থ্যকর আইস ললি ধ্বংস করা হয়। এছাড়াও ৩,০০০ ভেজাল শিশু খাদ্য ধ্বংস করা হয়। সেনাবাহিনী এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে পরিচালিত এই অভিযানে আইসক্রিম ফ্যাক্টরিটিকে ভ্রাম্যমাণ আদালত বসিয়ে ৬৫,০০০ টাকা জরিমানা করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ১৬ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৫১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।